আমি প্রতিশোধ নেওয়া পছন্দ করি না। আমি গুরুত্ব কমিয়ে দূরত্ব বাড়িয়ে দেই। সব অভিযোগ আল্লাহর দরবারে সঁপে দেই। কিছু অভিযোগ না হয় আসমানি আদালতেই জমা থাকুক, যে আদালতের বিচারক আমার রব। নিশ্চয়ই আল্লাহ একজন ন্যায় বিচারক। আসসালামু আলাইকুম, সবাইকে নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সকালবেলা উঠে কি নাস্তা করব এটা কিন্তু আমাদের গৃহিণীদের একটা চিন্তার বিষয় থাকে। তো রাতের বেলা যেহেতু ভাতটা পরিমাণে বেশি রান্না করেছিলাম, তো সেই ভাতটাই সকালবেলা উঠে আর কি এমনিতেই শুধু কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে তেলে ভেজে নিয়েছি। তো খুব তাড়াহুড়ার মধ্যেই কাজটা করেছি। যদি হাতে একটু সময় থাকতো তাহলে ক্যাপসিকাম বা মুরগির মাংস সব কিছু দিয়ে এটাকে ফ্রাইড রাইস বানিয়ে ফেলতাম। তো যাই হোক, একদম সাদামাটাভাবেই সকালবেলা উঠে ভাতটা তেলে দিয়ে নিয়েছি। আর জবার আব্বু যেহেতু বাসায়, তো তাকে আর কি ডাকাডাকি করতেছিলাম যে সে যেন এসে খেতে বসে যায়। তো কিছুটা ডাল ছিল, সে ডালটা নামিয়ে নিয়েছি। ভাজা ভাত দিয়ে ডাল খেতে কিন্তু ভালোই লাগে। সকালের নাস্তা আমরা দুজন আগেই করে নিয়েছি। এরপর মেয়েরা ঘুম থেকে উঠেছে, তো ওরা নাস্তা করতে বসেছে। আর আমি যে চাদরটা ধুয়ে দিয়েছিলাম গতকালকে আর চাদরটা বিছানো হয়নি, তো চাদরটা যেহেতু শুকিয়ে গিয়েছে ভাবলাম যে চাদরটা বিছিয়ে ফেলি। চাদরটা শুকানোর পর ওইভাবে দোলে মোচড়ে রেখে দিয়েছিলাম সোফার উপরে। এভাবে এই কারণে কিন্তু চাদরটা চারপাশ থেকে একটু কুঁচকে গিয়েছে। আসলে যে কোনো কাপড় চোপড় শুকিয়ে যাওয়ার সাথে সাথে না ওটাকে খুব সুন্দর করে ভাঁজ করে রেখে দেওয়াই কিন্তু ভালো। যদি ভাঁজ করে রেখে দিতাম তাহলে চাদরটার এই হাল অবস্থা আর কি হতো না। যাই হোক, বাসায় যেহেতু কোনো মেহমান আসবে না, নিজেরা নিজেরাই ব্যবহার করব, তো এটা কোনো মেটার না। তো তো যাই হোক, সংসারে কাজকর্মগুলো করি। আর আরেকটা জিনিস, আসলে আমি আমি অনেক দিন আগে, প্রায় আট নয় মাস আগে আমি দেখিয়েছিলাম যে আমি কিছু ফাইবার বাজার থেকে কিনে এনে আমি ছোট ছোট কিছু বালিশ বানিয়েছিলাম। তবে সেগুলো এর মধ্যে আর আমি এগুলোর যে কভার সেগুলো বানাতে পারিনি। তো আমি এগুলো আমি বানাতে দিয়েছিলাম। আসলে এগুলো কিন্তু আমি এই যে দুইটা নতুন চাদর কিনেছি, সেই চাদরের সাথে ম্যাচিং করে আমি এই কভারগুলো বানাতে দিয়েছিলাম। আমি দর্জিকে যেভাবে বলে দিয়েছিলাম যে এগুলো পুরো একদম কুশনের কভারগুলো যেমন হয়ে থাকে ওইভাবে বানিয়ে দিতে, তো দর্জি দেখেন কি করেছে। এগুলো কিন্তু যারা হচ্ছে সোফার কভার টভার বানায় তাদেরকে দিয়ে আমি বানিয়েছি। আমি বারবার বলেও দিয়েছিলাম যে চারপাশে যেন বালিশের এই যে সাইডে যে দেয়া থাকে না বাড়তি যে কাপড়টা, এটা যেন না দেয়। অথচ তিনি হয়তোবা বুঝতে পারেননি। তো তিনি কি করেছে, একদম বালিশের কভারের মতোই বানিয়ে দিয়েছে। আর এটা দেখে কিন্তু আমার মেজাজটা একেবারে গরম হয়ে গিয়েছে, মনটাও খারাপ হয়ে গিয়েছে। আর বিশেষ করে লেসটা লাগিয়েছিলাম, যদি ওইভাবে কভারটা বানানো হতো দেখতেও কিন্তু বেশ ভালো লাগতো। সত্যি কথা বলতে কি, মনের মতো কোনো কিছু না হলে তখন কিন্তু মনটাই খারাপ হয়ে যায়। তো কি আর করা, এখন যেহেতু বানিয়ে ফেলেছে, তো হয়তো বা দুইটা কভার দিয়ে তো আর সারা জনম যাবে না, তো এই দুইটা এভাবেই ব্যবহার করি। আর কিছুটা লেস বেঁচেছিল, ওইটা আর কি দর্জি আমাকে দিয়ে দিয়েছে। তো দেখলাম যে কভারগুলো আবার একটু মাপেও বড় বানিয়ে ফেলেছে, বলেছিলাম যে একটু ফিটিং করে বানানোর জন্য। তো কি একটা অবস্থা। তো যাই হোক, যেভাবে আছে এভাবে এখন আমি লাগিয়ে নিলাম, আর বালি বিছানার মধ্যেও বিছিয়ে দিলাম। তবে বিশেষ করে লেসগুলো লাগানোর পর দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল আমার কাছে। আর এই লেসটা না একদম অন্যরকম একটা গ্লেজ দিচ্ছিল আর কি। তো যাই হোক, দুই খাটে দুইটা ছোট মিনি বালিশ আর কি রেখে দিলাম। আর আমার সকল আপু ভাইয়াদেরকে রিকোয়েস্ট করব, যারা ভিডিওটির সাথে আছেন এখনও পর্যন্ত একটি লাইক দেন নাই, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো বিছানার চাদরটা বিছানোর পর অন্যরকম একটা শান্তি লাগা কাজ করছিল। তো পুরো বিছানার চাদরটা বিছিয়ে তারপর আপনাদের সাথে একটু ভালো করে ভিডিও করলাম, যেহেতু ছোট ছোট দুইটা নতুন বালিশ আর কি দিয়েছি। তো যাই হোক, এরপর আমি চলে আসছি রান্না বান্নার কাজে, রান্না করব। আর আমার সকল আপু ভাইয়াদেরকে বলবো যে যারা নতুন আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি লাইফস্টাইল ব্লগ দেখতে ভালোবাসেন চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর এ পাশ থেকে আমি এখন এই যে চিংড়ি মাছগুলো যেহেতু একটু বড় বড় ছিল, মাঝখান থেকে এগুলো আমি টুকরা করে এখন করলা আর আলু দিয়ে এটা আমি ভাজি করব। এভাবে কিন্তু করলার সাথে একটু চিংড়ি মাছ দিলে খেতে কিন্তু ভালোই লাগে। গতকালকের ভিডিওতে আমার অনেক ভালোবাসার আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন। তো যাই হোক, এখন কিছু আপুদের কমেন্ট করি। আফসানা হাবিব আইডি থেকে আপু কমেন্ট করেছিল, আপু না বলতে গেলে আসলে মামুনি কমেন্ট করেছিল, how are you aunty, আমার আম্মু সব সময় আপনার ব্লগ দেখে। আমরা এক মাস হলো একটা বিড়ালের বাচ্চা এনেছি বাসায়, আমার আম্মুর সাথে সাথে এখন সেও আপনার ব্লগ দেখে বসে বসে। কি সুন্দর দৃশ্য, যদি দেখাতে পারতাম খুব মজা লাগতো আপনার আপনার দেখে। তো মামুনি, তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে এক মাস যাবত তুমি এবং তোমার আম্মু একসাথে বসে আমার ভিডিওগুলো দেখছো। তার সাথে বিড়াল ছানাটা আমার ভিডিও দেখে কি বোঝে বা ও কি বুঝতে পারে আমি জানি না, তবে তোমরা তিনজন যে একসাথে বসে আমার ভিডিওগুলো দেখো, এই কমেন্টটা পড়ার পর কিন্তু সত্যি আমার খুব ভালো লাগা কাজ করেছে। যাই হোক, তোমাদের তিনজনকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এভাবে ভালোবেসে তিনজনই আমার ভিডিওগুলো সব সময় দেখে থেকো। তো যাই হোক, গতকালকে জবার আব্বুকে বলতেছিলাম যে আমার ভিডিওগুলো অনেক অনেক আপুরা, অনেক অনেক মামুনিরা দেখে থাকে। তো আমার মতো ছোটোখাটো একজন ব্লগারের ভিডিও আমার আপুদের কাছে যে কি ভালো লাগে বা আমার মামুনিদের কাছে কি ভালো লাগে আমি নিজেও জানি না। তখন সে আবার আমাকে বলতেছিল, এই কারণেই তো তোমার ভিডিও আমি দেখি না। তা আমি বললাম যে তোমার মতো তুমি ভিডিও দেখলে আমার ভিডিওতে ভিউসই আসবে না, তার চাইতে যে দেখো না তাতেই আমি সন্তুষ্ট। তো যাই হোক, এদিক থেকে কথা বলতে বলতে আমি কিন্তু আমড়া ছুলে নিচ্ছি। আসলে আমড়ার আচার বানাবো, তবে আজকে বানাতে পারবো কি পারবো না জানি না, যেহেতু হাতটা এখন ফ্রি আছে তো ভাবলাম যে আমড়াগুলো ছুলে নেই। আমি কোনো একটা জিনিস না আসলে একদিনে করতে পারি না, আমার একটু সময় লাগে সেই কাজটা করার জন্য। একদিন হয়তো কাটাকাটি করি, পরের দিন সব জোগাড় যন্ত্র করে তারপরের দিন হয়তো সেই রান্নাটা আমি করি। তাহলে বোঝেন যে আমার ভিতরে কতটা অলসতা চলে এসেছে। নাদিয়া জেরিন সিটিজি আইডি থেকে আপু কমেন্ট করেছিল, আপু আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু। আপু আপনার কাজগুলো অনেক গুছানো, আপনার ভিডিও অনেক মাস ধরে দেখছি। নাদিয়া আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সত্যি কথা বলতে আমি আসলে না গুছিয়ে থাকতে পারি না, আমি অগুছালোটাকে একেবারেই অপছন্দ করি। আমার কথা, আমি যখন যে কাজটা করব সেই কাজের মধ্যে একদম পরিপাটি থাকতে হবে, না হলে সে কাজটা করে আমি কোনোভাবেই মজা পাই না। তো যাই হোক আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর এ পাশ থেকে ভাজিটাও করছি আর আমড়াগুলো ছিলে নিচ্ছি। শাহারিয়া আইডি থেকে আপু কমেন্ট করেছিল, আপু আপনার ইলেকট্রিক বিল কত আসে? এই কমেন্টটা কিন্তু আমার আরও এক মাস আগেও এসেছিল। আর আমি তখন বলেছিলাম যে আমার ইলেকট্রিক বিল কোনো মাসে দেখা যায় নয়শো বা কোনো মাসে হাজার, আবার কোনো মাসে আটশো। আসলে প্রতি মাসে কিন্তু একই রকম কারেন্ট বিল আমার আসে না, যখন যে মাসে যেভাবে ব্যবহার করি সেইভাবে কিন্তু কারেন্ট বিলটা আসে। তো ওই মুহূর্তে আমাকে আর কি কয়েকজন আপু বলেছিল যে এত কম কারেন্ট বিল কিভাবে আসে। তো সত্যি কথা বলতে আমার যেটা আসে আমি সেটাই কিন্তু আপনাদের সাথে বলেছিলাম, আবার আজকেও বলে দিলাম। সবসময় কিন্তু একই রকম কারেন্ট বিল আসে না, কোনো মাসে দেখা যায় নয়শো পঞ্চাশ, কোনো মাসে হাজার পঞ্চাশ, আবার কোনো মাসে এগারোশো। এর মধ্যে কিন্তু আমার কারেন্ট বিলটা আর কি থেকে থাকে। এখন আমি আমড়াগুলো ভালো করে ধুয়ে নিব। আমড়াটা ভালো করে ধুয়ে পানিটা আর কি ঝরাতে দিব।
বিডি ব্লগার ফারহানা আইডি থেকে আপু কমেন্ট করেছিল, আপু আমার নামও যারা সমালোচনা করে তাদেরকে আমার অনেক ভালো লাগে, কারণ আমার যে যোগ্যতা আছে তাদের হয়তো বা সেটা নেই, এ কারণে তারা আমাকে নিয়ে সমালোচনা করে। তো সত্যি কথা বলেছ ফারহানা আপু তুমি। আসলে না কারো কাউকে নিয়ে কারো সমালোচনা করতেও কিন্তু যোগ্যতা লাগে। আমি দেখেছি যে মানুষগুলো যাদেরকে নিয়ে বেশি সমালোচনা করে তাদের আসলে খেয়ে দিয়ে কোনো কাজ নাই, আর কাজ নাই বলে কিন্তু তারা সময়ের পর সময় এর ঘরে ওর ঘরে বা ফোনে যে কোনোভাবে হোক সমালোচনার মধ্যে কিন্তু তারা সবসময় আটকে থাকে, যে জিনিসটা একেবারেই আমার পছন্দ না। তো যাই হোক, আমি কিন্তু এমন একজন মানুষ, আমি সবসময় আমি আমার বিষয়গুলো নিয়ে সবার সাথে কথা বলতে বেশি পছন্দ করি। তো এই ইউটিউব প্ল্যাটফর্মে আসার পর আসলে সত্যি কথা বলতে অনেকের সাথে পরিচয় হয়েছে, অনেকের সাথে ভালো মন্দ কথা শেয়ার করেছি। যখনই যার সাথে কথা বলেছি তখনই আমি আমার নিজের ব্যক্তিগত কথা তাদের সাথে সবসময় শেয়ার করার চেষ্টা করেছি বা শেয়ার করেছি। ঠিক আছে, আমার কথা যে নিজের গুণগান করা ভালো অন্যের গুণগান করার চাইতে, কারণ অন্যের বিষয়ে সমালোচনা করে নিজের কাঁধে সে পাপের বোঝাটা বাড়িয়ে লাভ কি। তো যাই হোক, আমি এদিক থেকে ফ্রোজেন করা টমেটো দিয়ে দিলাম, মশলাটা ভালোভাবে কষিয়ে নিলাম। আজকে কিন্তু চেওয়া মাছ রান্না করছি, আর কি ভুনা করব। বাসায় সবজি ছিল না বা কী দিয়ে রান্না করব ওটা নিয়ে একটু টেনশনে ছিলাম। এরপর চিন্তা করলাম যে যাই হোক চেওয়া মাছটা ভুনাই করে ফেলি, এটা ভুনা খেতেই বেশি ভালো লাগে। মিমি আফসানা আইডি থেকে আমার পরিচিত ননদিনী কমেন্ট করেছিল, বেশ কিছু ভিডিও জমা পড়েছিল, অ্যাকাউন্টের সমস্যার জন্য দেখতে পারি নাই, সব দেখে নিলাম আজ। মাঝে ইংরেজি টাইটেল দেখে ভাবলাম আমার ইউটিউবে কি আপনার ইউটিউবে কোনো কিছু হলো নাকি, পরে দেখি ভিডিওতে বলে দিছেন। একসাথে দশ বারোটা ভিডিও দেখলাম, তাই এটাতেই কমেন্ট করলাম। বারবিকিউ চানাচুর পেঁয়াজ মরিচ দিয়ে মাখায়া চা দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। শুধু রাজশাহী থেকে আমার ননদিনী কমেন্ট করেছে, তো ননদিনীকে বলবো যে তুমি চলে আসো, তোমাকে নিয়েই বারবিকিউ চানাচুরটা মাখাবো আর একসাথে খাবো ননদ আর ভাবি মিলে। তো এতগুলো ভিডিও যে তুমি দেখে নিয়েছো তার জন্য তোমাকে কিন্তু অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যদি পারো বাসায় চলে এসো, মজার মজার খাবার খাবো ননদ ভাবি মিলে। আমাদের দুপুরে রান্নাটা হয়ে গিয়েছে, আর গতকালকের মিষ্টি কুমড়া ছিল, তারপর বরবটি ভাজি ছিল, সেটাও অফ ক্যামেরাতে গরম করে নিয়েছি। এর মধ্যে কিন্তু মুষলধারে বৃষ্টি হচ্ছিল, আর বাইরে বৃষ্টি দেখে কিন্তু মনটা ভালো হয়ে গিয়েছে। যে গাছগুলো ছিল গাছগুলো এনে আমি বারান্দায় রেখে দিলাম। বৃষ্টির পানি পেলে না গাছগুলো আর কি সতেজ হয়ে উঠবে।
এস ইসলাম আইডি থেকে আপু কমেন্ট করেছিল, আপনার ভিডিও আমি রেগুলারই দেখি, আপনি একটা গরম পানি করার হিটার কিনে নেন, আপনার কাজও অনেক হেল্প হবে, গ্যাসও কম লাগবে। গরম পানি করার মগ আছে, নয়শো কি এক হাজার টাকা হবে দাম। তো আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর একটি বুদ্ধি দেওয়ার জন্য। আমিও মনে মনে চিন্তা করে রেখেছি যে না, আমি যতদিন এখানে আসি আমি দেখি কিছু ইলেকট্রিক জিনিস আমাকে কিনে নিতে হবে, তো সেটা দিয়ে তারপরে গরম পানি এখানে করে নিলে ওটা মোটামুটি অনেক কাজে আসবে, ওইরকম একটা কিছু আমাকে আর কি কিনতে হবে। তো এই কথাটা যখন আমি জবার আব্বুকে কমেন্টটা পড়ে শোনাচ্ছিলাম, সে শুধু মাথা ঝাঁকাচ্ছিল। আসলে পুরুষ মানুষ মনে করে কি যে মেয়েরা যখন কোনো কিছু কেনাকাটা করতে চায় তখন মনে হয় সেটা বিলাসিতার জন্য করতে চায়, কিন্তু আমি কিন্তু মোটেও সেরকম না। আমার যখন যেটা প্রয়োজন, প্রয়োজন অনুযায়ী কিন্তু আমি কেনাকাটাটা করে থাকি। তবে আপুর কমেন্টটা পাওয়ার পর একদম আমার মনের কথার সাথে মিলে গিয়েছে, আর আপুকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এখন আমি কি করছি দেখেন, এখানে আমি ময়দা নিয়েছি, চিনি নিয়েছি, লবণ দিয়েছি, তার মধ্যে আমি চালের গুঁড়াও দিয়েছি। তো সব কিছু দিয়ে আমার ফ্রোজেন করা আর কি কাঁঠালের সময় যে আমার বোনের বাসা থেকে দুইটা কাঁঠাল দেওয়া হয়েছিল, তো একটা কাঁঠাল একেবারে নরম হয়ে গিয়েছিল। তো সেই কাঁঠালটা পরবর্তীতে আমি ব্লেন্ড করে তারপরে আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আজকে কিন্তু কাঁঠালের বড়া বানাচ্ছি। তো ফ্রোজেন করা কাঁঠালের বড়াটা এখন সন্ধ্যার নাস্তার জন্য আর কি বানিয়ে নিচ্ছি। এটা বানানোর পর এত সুন্দর ঘ্রাণ বের হচ্ছিল, একদম সারা ঘর মনে হচ্ছিল কি যে আমি তালের কোনো বড়া বানাচ্ছি, ঘ্রাণে কিন্তু ঘরটা ভরে গিয়েছিল। আর আমার মেয়ে এসে বারবার বলতেছিল জবা আর কি যে মা তুমি কি বানাচ্ছ, এত সুন্দর ঘ্রাণ চলে আসছে। তো আমি যখন এই বড়াগুলো ভাজ ভাজতেছিলাম তখনই আমার কাজিন আমাকে ফোন দেয়। তো ওর সাথে আর কি কথা বলতে বলতে পরের বড়াটুকু যে ভাজাভাজি করেছি সেটা শেয়ারই করিনি। ও আমাকে ফোনে জিজ্ঞাসা করতেছিল যে কি করতেছিলেন, তো আমি বলতেছিলাম যে ফ্রোজেন করা কাঁঠালের বড়া বানাচ্ছিলাম, আমার ছোটো বোনের বাসা থেকে যে কাঁঠালটা এনেছিল, ও আবার সেটা দেখেও ছিল, জেনেও ছিল, তো সেই বিষয়ে আর কি কথা বলতেছিলাম। এরপর আর কি কাজিনের সাথে কথা বলতে বলতে এরপর আমি এই তো তালের বড়াগুলো ভেজে নিচ্ছি, সরি কাঁঠালের বড়াগুলো। আমরা কিন্তু আসলে ফ্রোজেন করে রাখলে দেখা যায় যে জিনিসটা যেই দিনে থাকে না বা পাওয়া যায় না, সেটাও কিন্তু খা বিভিন্নভাবে বিভিন্ন রকম জিনিস দিয়ে তৈরি করে আমরা কিন্তু খেতে পারি। তো যাই হোক, আমি মেয়েকে বলতেছিলাম আগে জানলে তো আরও বেশি করে ফ্রোজেন করে রাখতাম। তো যাই হোক, এগুলো ভাজাভাজি করি। আরেকজন আপুর কমেন্ট পড়ি, মুক্তাদির সানাউল্লাহ আইডি থেকে আপু কমেন্ট করেছিল, জবার মা আপু কারো কথায় কান দিবেন না, ওগুলো আলোচনা ওরা ওগুলো আলোচনা করবে না, তারা নিজেরাই ক্লান্ত হয়ে থেমে যাবে। তো হ্যাঁ আপু, আসলে কমেন্টটা পড়তে গিয়ে অনেকটা ঠেকে গিয়েছে। তো যাই হোক, সত্যি কথা বলতে কেউ যদি কাউকে নিয়ে সমালোচনা করে না, নিজের থেকে চুপ থাকলে একটা সময় দেখবেন যে সব কিছু এমনিতেই ঠান্ডা হয়ে গিয়েছে। ওই সময় কিন্তু ওই সমালোচনার ঝড় যতই উঠুক তখন আর সেটা কোনো কাজে আসে না। তো যাই হোক, আমি বাইরে যখন ভয়েস ওভার করছি, বাইরে এত প্রচুর পরিমাণে বাতাস, বাতাসের শব্দ হয়তো বা শুনতে পাবেন। আর আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।